শীত, গ্রীষ্ম, বর্ষা বাঙালি পর্যটকের কাছে দীঘা এক দারুণ ভরসা। কলকাতা থেকে মাত্র একশো সাতাশি কিলোমিটার দূরের এই সমুদ্র শহর পশ্চিমবঙ্গের জনপ্রিয়তম ট্যুরিস্ট স্পট। সবচেয়ে বড় কথা, দীঘা ঘোরা যায় একেবারে নিজের বাজেটের মধ্যেই। পকেটে হাজার দুয়েক টাকা থাকলেই অনায়াসে ঘুরে আসা যায় দীঘা থেকে। আর তাই old digha আর new digha দুই জায়গাতেই পর্যটকের ভিড় জমে থাকে বারো মাস। আমাদের আজকের আনন্দ সফর ওল্ড দীঘাকে ঘিরে। ওল্ড দীঘায় নিউ দীঘার তুলনায় কম ভিড়। এখনও এখানে একান্তে সমুদ্রের সাথে সময় কাটানো যায়। তাই বিনোদনের বাহারে ভেসে যেতে মন না চাইলে চলে আসুন old digha. যদিও দীঘা কিভাবে যাবেন বাঙালিকে তার পথ নির্দেশ দেওয়া অবান্তর, তবুও একবার রুটিন মাফিক খোঁজ খবর দিয়ে রাখি। ট্রেনে কলকাতা থেকে দীঘা যেতে সময় লাগে সাড়ে তিন ঘন্টা। সবচেয়ে উপযুক্ত train one two eight five seven Tamralipta express সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া থেকে ছাড়ে। এছাড়াও two two eight nine seven Kandari express দুপুর দুটো পঁচিশ মিনিটে হাওড়া থেকে ছাড়ে। One five seven two two Paharia express কেবলমাত্র শনিবার সকাল সাতটা পঞ্চাশ মিনিটে হাওড়া থেকে ছাড়ে। দীঘা থেকে ফেরার সময় রয়েছে দশটা পঁয়ত্রিশে one two eight five eight Tamralipta express এবং সন্ধে ছটা পঁচিশে two two eight nine eight Kandari express. এই ভিডিওয় আমরা দেখব কিভাবে যাবেন old digha, কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন আর কী বা দেখবেন, সব কিছু। দীঘা পৌঁছে দীঘা স্টেশন থেকে new digha যাওয়ার টোটো ভাড়া দশ টাকা এবং old digha যাওয়ার টোটো ভাড়া কুড়ি টাকা। বাসে যেতে চাইলে ধর্মতলা থেকে সারাদিনই বিভিন্ন সময় দীঘার বাস আছে। জেলার আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া, এমনকি শিলিগুড়ি থেকেও দীঘার সঙ্গে বাস যোগাযোগ রয়েছে। এসবিএসটিসি বাসে কলকাতা থেকে এসিতে তিনশো দশ টাকা ও নন এসিতে একশো পঞ্চান্ন টাকা ভাড়া লাগে। আমাদের এবারের ট্রিপের মতো বাইকে বা ফোর হুইলারেও চলে যেতে পারেন দীঘা যে কোনো দিন, যে কোনো সময়।
এখন আসি ওল্ড দীঘায় কোথায় থাকবেন। এর আশেপাশে অনেক হোটেল ও লজ আছে, যেখান থেকে বিচ খুবই কাছে। আমরা ছিলাম হোটেল আর্টল্যান্ডে। রুমের জানলা দিয়েই সমুদ্রের আবছা আভাস। কেমন ছিল আমাদের রুম, আসুন একবার দেখে নিই। এসি রুম রেন্ট আটশো টাকা প্লাস টুয়েলভ পার্সেন্ট জিএসটি। এছাড়াও দীঘা মিউনিসিপ্যাল কর্পোরেশনের উদ্যোগে দীঘার উন্নয়নের জন্য প্রত্যেক পর্যটকের কাছ থেকে পার হেড দশ টাকা করে দিতে হয়। খুব সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ুন সূর্যোদয় দেখতে।
গুড মর্নিং পিসিএ, আজকে সিএ। হ্যাঁ সত্যি আমরা চলে এসেছি সমুদ্র সৈকতে। আর সকালে সাড়ে ছটাতে জাস্ট সানরাইজ হয়েছে, নেমেও পড়েছি জলে। আজ সারাদিন জলে কাটাবো, অনেক মজা করব আর সব কিছু তথ্য নিয়ে হাজির হব অবশ্যই আপনাদের কাছে।
বিচ জুড়ে দেখা মিলবে শামুক, ঝিনুক, কাঁকড়া আর ছোট বড় শঙ্খের। আমাদের হোটেল থেকে মিনিট দুয়েক হেঁটে ওল্ড দীঘা সি বিচের এই অংশটাতেই কেবলমাত্র পাথর ফেলে বাঁধানো নেই, তাই এখানেই ভিড় হয় স্নানের। বিচের গা ঘেঁষে চলে গেছে রাস্তা দীঘা মোহনার দিকে। সকালে সেখানে মাছের ট্রলাররা এসে ভিড় করে, বিরাট মাছের বাজারও বসে। আমরা এখন চলেছি সেই দীঘা মোহনার দিকে। পৌঁছতেই মাছেদের মেলা, একটার পর একটা ট্রলার এসে পৌঁছচ্ছে। এখানেও পর্যটকের যথেষ্ট ভিড় রয়েছে। হরেক কেনাবেচার পসরা, ঘোড়াওয়ালা, স্পিডবোট সব নিয়ে সাত সকালেই জমজমাট মোহনা।
এখন রয়েছি দীঘা মোহনায়। আমার বাঁ পাশে চম্পা নদী আর ডান পাশে বঙ্গোপসাগর। ঠিক এখানটায় এসে চম্পা নদী আর বঙ্গোপসাগরের যে মিলন, এটাই হচ্ছে দীঘা মোহনা। এখানে সমস্ত মাছ ধরার ট্রলারগুলো এসে আনলোড হয়। ওই এখনো একটা ট্রলার আসছে। এক এক করে ওই দূরে দেখতে পাচ্ছেন মাছের যে বড় মার্কেটটা, ওখানে এসে ট্রলারগুলো মাছগুলোকে আনলোড করছে। এখানে আরো নানান ধরনের এনজয়মেন্টের ব্যবস্থাও রয়েছে। কেউ কেউ স্পিডবোটে নেমে সমুদ্রের মধ্যে নেমে পড়ছে। সব মিলিয়ে একটা।
সাইট সিইংয়ের জন্য বুক করে নিন টোটো, খরচ পাঁচশো টাকা। মোহনার মাছ বাজারে ইলিশ, পমফ্রেট, ভোলা, চিংড়ি এইসব চেনা ছাড়াও হরেক নাম না জানা অজানা সব মাছেদের ভিড়। এখান থেকে আপনি চাইলে বাড়ির জন্য মাছ নিয়েও আসতে পারেন। খুব সুন্দর করে বরফ দিয়ে প্যাকিং করে দেওয়ার ব্যবস্থা এখানে রয়েছে। এখন মেরিন ড্রাইভ দিয়ে আমরা যাচ্ছি নায়েকালী মন্দির দেখতে। নায়ে অর্থাৎ নৌকায় যে কালী, তিনিই নায়েকালী। মৎস্যজীবীরা সমুদ্রে যাওয়ার আগে এবং সমুদ্র থেকে ফিরে এসে পুজো দেন এই মন্দিরে। মন্দির কমপ্লেক্সটা ট্যুরিস্টদের জন্য সুন্দরভাবে সাজানো হয়েছে। রয়েছে বেশ সুন্দর একটি পার্ক। সন্ধ্যায় আলোর সাজে সেজে ওঠে পুরো এলাকা। এরপর ঘুরে নেওয়া যেতে পারে উদয়পুর বিচ ও new digha বিচ। যেখানে মন চায় সেরে নিন সমুদ্র স্নান।
এখন আমরা উদয়পুর বিচে।
উদয়পুর বিচে দেখলাম ওয়াইনের অ্যাভেলেবিলিটি। এখন নিউ দীঘায় ঢেউ দেখা যাচ্ছে না, এত মানুষের ভিড়। নিউ দীঘায় রয়েছে নানান পর্যটক আকর্ষণ, যেমন ঢেউসাগর পার্ক, অমরাবতী পার্ক। রয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের জাহাজ বাড়ি। এখানে সেভেন ডি শো হয়। ঘুরে আসতে পারেন ছ কিলোমিটার দূরে উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির থেকে বা তালসারি থেকে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নিউ দীঘায় তৈরি হচ্ছে বিরাট জগন্নাথ মন্দির। খুব তাড়াতাড়ি তা খুলে দেওয়া হবে পর্যটকদের জন্য। তবে সন্ধেটা তুলে রাখুন ওল্ড দীঘার জন্যই।
এখানকার পাথরের উপর বসে সময় কাটান একান্তে। বিশ্ব বাংলা পার্কের আলোর মালায় হোক সেলফি তোলা, বিচ সাইড দোকানে চলুক কেনাকাটা, হরেক রকম খাওয়া দাওয়া। এখানে সি ফুড কিন্তু নিউ দীঘার থেকে সস্তা। এভাবেই দীঘাতে কেটে যাবে একটা গোটা দিন। ভালো লাগলে অনেক ভিডিওর ভিড়ে এই ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন রাখুন।